সেনেটর র্যান্ড পল বলেছেন, বাইডেন প্রশাসন অদক্ষ, তাই দেশের মানুষের করের বিলিয়ন বিলিয়ন ডলার অপচয় হচ্ছে। তিনি মনে করেন, এই মুহূর্তে বাইডেন প্রশাসনকে নতুন কোনো বড় পদক্ষেপ নেওয়া থেকে বিরত না রাখলে তারা আরও অর্থ অপচয় করতে পারে। এদিকে নিউ হ্যাম্পশায়ারের গভর্নর ক্রিস সুনুনু বলেছেন, প্রশাসনকে দক্ষ কিভাবে করতে হয় তা স্টেটগুলো এরই মধ্যে দেখিয়েছে। প্রশাসনের সদিচ্ছা থাকলেই ওই পদ্ধতিগুলো সার্বিকভাবে বাস্তবায়ন সম্ভব।
বাইডেন প্রশাসন অনেক বড় বড় প্রকল্প হাতে নিলেও বেশ কিছু প্রকল্পে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। কিছু কিছু ক্ষেত্রে করদাতাদের অর্থ অপচয়ের অভিযোগও রয়েছে প্রশাসনের বিরুদ্ধে। গণমাধ্যমে প্রকাশিত একাধিক অনুসন্ধানী প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ওয়াশিংটন পোস্ট এক প্রতিবেদনে দাবি করেছে, দু হাজার বাইশ সালে ইউএস পোস্টাল সার্ভিসের জন্য একটি প্রতিষ্ঠানের সাথে ষাট হাজার ট্রাক সরবরাহের চুক্তি করেছিল প্রশাসন। চুক্তির শর্ত অনুযায়ী দু হাজার চব্বিশ সালের মধ্যে তিন হাজার ট্রাক সরবরাহের কথা থাকলেও দেয়া হয়েছে মাত্র তিরানব্বইটি। তবে এরই মধ্যে প্রতিষ্ঠানটি চুক্তির দশ বিলিয়ন ডলারের মধ্যে তিন বিলিয়ন ডলার পকেটে পুরেছে। অভিযোগ আছে ইলেকট্রিক যানবাহনের চার্জিং স্টেশন স্থাপন করা নিয়েও। এদিকে হাউস এনার্জি অ্যান্ড কমার্স কমিটির তথ্য বলছে, ইলেকট্রিক স্কুল বাসের জন্য পাঁচ বিলিয়ন ডলার খরচ করলেও বেশিরভাগ বাসে চায়না থেকে আমদানি করা সস্তা যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে। এই বাসগুলো ঠিক কতটি সচল আছে সেই বিষয়ে United States Environmental Protection Agency কোনো তথ্য দিতে অপারগতা প্রকাশ করেছে। প্রশাসনের এই অহেতুক খরচের বিষয়ে জানতে চাইলে কেন্টাকির Republican senator Rand Paul Fox নিউজকে বলেন, হয়তো দেখা যাবে তারা ইভির যে চার্জিং স্টেশন স্থাপন করেছে তাতে কোনো প্লাগই ঢুকবে না। বর্তমান প্রশাসনকে অযোগ্য আখ্যা দিয়ে তিনি বলেন, নতুন প্রশাসন দায়িত্ব নেয়ার আগ পর্যন্ত বাইডেন প্রশাসনকে সব ধরনের কাজ থেকে বিরত রাখা উচিত। অন্যদিকে নিউ হ্যাম্পশায়ারের গভর্নর ক্রিস সুনুনু বলেছেন, দক্ষ প্রশাসন গড়ে তোলার ধারণা নতুন নয়, স্টেটগুলো এই প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছে এবং যাচ্ছে। তিনি মনে করেন দেশের স্বার্থে দক্ষ প্রশাসন গড়ে তোলার এখনই সময়। তিনি আরো বলেন, প্রশাসনকে দক্ষ করার জন্য যা যা দরকার স্টেটগুলো তা নিয়ে কাজ করছে। ফেডারেল কর্তৃপক্ষ চাইলে সার্বিকভাবে এই প্রক্রিয়াগুলো ব্যবহার করতে পারে।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে বিশ্ব নেতারা অংশ নিলে নতুন ইতিহাস সৃষ্টি হবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। শপথ অনুষ্ঠানে প্রতিপক্ষ চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণ বিস্মিত করেছে অনেককেই, কারণ চায়না সহ কয়েকটি দেশ থেকে আমদানি করা পণ্যে শুল্ক বাড়ানোর হুমকি দিয়ে রেখেছেন ট্রাম্প।
প্রেসিডেন্ট হিসেবে নিজের দ্বিতীয় শপথ গ্রহণ অনুষ্ঠানে বিশ্ব নেতাদের একত্রিত করতে চান নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাধারণত আমেরিকার প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে অন্য দেশের রাষ্ট্রপ্রধানরা অংশ নেন না, শুধু আমেরিকায় দায়িত্ব পালনরত রাষ্ট্রদূতদের আমন্ত্রণ জানানো হয়। নির্বাচনী প্রচারণায় চায়না থেকে আমদানি করা পণ্যে শুল্ক বাড়ানোর হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংকে শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। সব মিলে শপথ অনুষ্ঠানে বিশ্ব নেতাদের আমন্ত্রণের সিদ্ধান্তে বিস্মিত রাজনৈতিক বিশ্লেষকরা। ইউনিভার্সিটি অব সিডনির অধ্যাপক সিমন জ্যাকম্যান বলেন, ট্রাম্পের আমন্ত্রণে শপথ অনুষ্ঠানে জিনপিং অংশ নিলে নতুন এক ইতিহাস সৃষ্টি হবে।
এর আগে বৃহস্পতিবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প মনোনীত প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদারের প্রচেষ্টা হিসেবে চায়নার প্রেসিডেন্টকে শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। এদিকে এমএসএনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে রাজনৈতিক বিশ্লেষক স্যাম স্টেইন বলেন, বাণিজ্য যুদ্ধের অংশ হিসেবে চায়না, মেক্সিকো ও কানাডা থেকে আমদানি করা পণ্যে শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি মনে করেন, ঘোষণা অনুযায়ী দায়িত্ব গ্রহণের প্রথম দিন থেকে গণবিতরণ কর্মসূচি বাস্তবায়ন শুরু করলে তার সরাসরি প্রভাব পড়বে গ্রোসারি শপগুলোর পণ্যের দামে। ওয়াশিংটন পোস্টের রাজনৈতিক বিশ্লেষক ডানা মিলব্যাংক বলেন, অর্থনৈতিক দুর্দশা থেকে মুক্তি পেতে অনেকেই ট্রাম্পকে ভোট দিয়েছেন। তবে এই বিশ্লেষক মনে করেন, ট্রাম্প তার নির্বাচনী প্রচারে যতটা তুলে ধরেছেন, দেশের অর্থনীতির অবস্থা ততটা দুর্দশাগ্রস্ত নয়।
সাতটি ব্যাটল গ্রাউন্ড স্টেটে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প নাটকীয় জয় পেলেও কংগ্রেস নির্বাচনে এসব জায়গায় ভালো করতে পারেনি রিপাবলিকানরা, যে আগামী মধ্যবর্তী নির্বাচনে লাল শিবিরকে দুর্ভাবনায় ফেলবে, এমনটাই মনে করছেন নির্বাচনী বিশ্লেষকরা। তারা বলছেন, ট্রাম্পের সমর্থকরা স্থানীয় নির্বাচনে সেভাবে অংশ নিতে নাও পারে। তাছাড়া পপুলার ভোটে বিজয়ী হলেও প্রেসিডেন্ট ইলেক্ট পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাননি। এদিকে Department of Homeland Security secretary পদে ট্রাম্পের মনোনীত সাউথ ডেকোটার গভর্নর ক্রিস্টি নোমকে যোগ্য মনে করছেন না তার স্টেটের অনেক বাসিন্দা। তারা বলছেন, দুর্যোগ মোকাবেলায় তেমন দক্ষ নন ক্রিস্টি। ওদিকে ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়া জানালেন, ড্রিমারদের নিয়ে প্রেসিডেন্ট ইলেক্টের কথায় আস্থা রাখা যায় না।
রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প উনপঞ্চাশ দশমিক আট শতাংশ পপুলার ভোট পেয়েছেন। অন্যদিকে ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিস পেয়েছেন আটচল্লিশ দশমিক তিন শতাংশ। দুজনের মাঝে ভোটের ব্যবধান দুই মিলিয়ন দুশো চুরাশি হাজারের মতো। সাতটি ব্যাটলগ্রাউন্ড স্টেটে দুর্বার জয় পেয়েছেন ট্রাম্প। কিন্তু নির্বাচনী বিশ্লেষকরা বলছেন এটা তেমন অপ্রত্যাশিত ছিল না, বরং তিনি যেভাবে শ্রমজীবী, অশ্বেতাঙ্গ ও হিসপ্যানিকদের মাঝে আধিপত্য বিস্তার করেছেন সেখানেই বিস্ময় তৈরি হয়েছে, কারণ এসব শ্রেণীর মানুষ বরাবর নীল শিবিরকে বেছে নিয়েছে। তবে সুইং স্টেটের জয়ে ব্যক্তি ট্রাম্প সবচেয়ে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছে, যেখানে রিপাবলিকানরা সেভাবে জ্বলে উঠতে পারেনি। নির্বাচনী বিশেষজ্ঞ ডেইভ ওয়েজারম্যান বলছেন, নেভাডায় সত্তর হাজারের বেশি ভোট পেয়ে ট্রাম্প জয় পতাকা ওড়ালেও স্যাম ব্রাউন কংগ্রেস নির্বাচনে উতরে আসতে পারেননি। ফলে আগামী মধ্যবর্তী নির্বাচনে এসব স্টেটে ভালো করা লাল শিবিরের জন্য সহজ হবে না। তিনি আরও বলছেন, ট্রাম্পের সমর্থকরা ভবিষ্যতে স্থানীয় নির্বাচনে সেভাবে অংশ নিতে নাও পারে। তাছাড়া পপুলার ভোটে বিজয়ী হলেও প্রেসিডেন্ট ইলেক্ট পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাননি।
ওদিকে ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়া আগামীতে নীল শিবির ঘুরে দাঁড়াবে বলে বিশ্বাসী। এনবিসি নিউজকে তিনি জানালেন, সামনের চার বছরে ডেমোক্রেটরা নিজেদের গুছিয়ে নেবে, তবে এ সময় ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করাটা কঠিন হয়ে যাবে, কেননা ড্রিমার সহ নানা বিষয়ে প্রেসিডেন্ট ইলেক্টের কথায় আস্থা রাখা যায় না। এদিকে department of homeland security secretary পদে ট্রাম্পের মনোনীত সাউথ ড্যাকোটার গভর্নর ক্রিস্টি নোমকে যোগ্য মনে করছেন না তার স্টেটেরই অনেক বাসিন্দা। তারা বলছেন, দুর্যোগ মোকাবেলায় তেমন দক্ষ নন ক্রিস্টি। ডিএইচএস এর দায়িত্ব নিলে জাতীয় দুর্যোগে কাজ করা ফিমাকেও সামলাতে হবে নোমকে, যে নিজের স্টেটে ভয়াবহ বন্যায় ন্যাশনাল গার্ড মোতায়েন করে উদ্ধার কাজ চালাতে পারেনি, তিনি কিভাবে দেশের পরিস্থিতি সামলাবেন, এমন প্রশ্ন উঠেছে। কিন্তু মেক্সিকো সীমান্তে হাজার মাইল দূরে ন্যাশনাল গার্ড পাঠিয়েছেন তিনি। তাছাড়া সাউথ ডেকোটায় ডেইরি ফার্ম বা দুগ্ধ খামারের প্রায় অর্ধেক শ্রমিক আমেরিকার নাগরিক নন, তাদের অনেকেই অনিবন্ধিত। ফলে গণহারে শরণার্থী প্রত্যাবাসনে এই খাতে বিপর্যয় নেমে আসবে বলেই শঙ্কিত সেখানকার কৃষকেরা।
মূল্যস্ফীতি মোকাবেলায় new ইয়র্কের স্বল্প আয়ের মানুষদের জন্য ইনফ্লেশন রিফান্ড প্রস্তাব দিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। এর ফলে স্বল্প আয়ের প্রায় আট দশমিক ছয় মিলিয়ন করদাতা তিনশো থেকে পাঁচশো ডলার করে ট্যাক্স রিফান্ড পাবেন। গভর্নরের স্টেট অব the state কর্মসূচির একটি অংশ হিসেবেই এই ঘোষণা এসেছে। শুক্রবার new ইয়র্কের চিকটোওয়াগায় এক গ্রোসারিতে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন।
new ইয়র্কের সাধারণ মানুষের ওপর মুদ্রাস্ফীতির চাপ কমাতে ইনফ্লেশন রিফান্ড চেকসের প্রস্তাব দিয়েছেন ডেমোক্রেটিক গভর্নর ক্যাথি হোকুল। new ইয়র্কে বসবাসকারী বিভিন্ন কমিউনিটির মানুষ এই প্রস্তাবের মাধ্যমে সরাসরি উপকৃত হবেন। শুক্রবার স্টেট অব the স্টেটের অংশ হিসেবে চিকটোওয়াগার একটি গ্রোসারিতে এই ঘোষণা দেন তিনি। বার্ষিক আয় সর্বোচ্চ দেড়শো হাজার ডলার এমন একক করদাতারা তার রিফান্ড পাবেন তিনশো ডলার করে, আর বার্ষিক আয় সর্বোচ্চ তিনশো হাজার ডলার এমন যৌথ ফাইলাররা রিফান্ড পাবেন পাঁচশো ডলার করে। গভর্নর হোকুল মনে করেন, এই রিফান্ড স্বল্প আয়ের নাগরিকদের পরিবারের খরচ মেটাতে এবং দৈনন্দিন জীবনে স্বস্তি দিতে সহায়ক হবে। গভর্নর হোকুল তার বক্তব্যে জানান, স্টেটের অতিরিক্ত ট্যাক্স রাজস্ব থেকে তিন বিলিয়ন ডলার জনগণের মঙ্গলের জন্য ব্যয় করা হবে, যার ফলে new ইয়র্কের সাধারণ মানুষ সরাসরি উপকৃত হবেন। গভর্নর ক্যাথি হোকুলের এই ইনফ্লেশন রিফান্ড প্রস্তাব সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
new York সিটি থেকে নানা রকম অপরাধের সাথে সম্পৃক্ত প্রায় সত্তর হাজার গাড়ি আটক করেছে সিটি কর্তৃপক্ষ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন মেয়র এরিক অ্যাডামস।
এ সময় তিনি বলেন, new york এর নিরাপত্তা নিশ্চিত করাই তার মূল উদ্দেশ্য। মেয়র জানান, একই সঙ্গে ম্যানহাটন থেকে সরিয়ে নেওয়া হচ্ছে অনুমোদনহীন পেডিক্যাব। সে সঙ্গে চলছে নকল পণ্য বিক্রেতাদের আটক অভিযান। মেয়র অ্যাডামস বলেন, শুধু সিটির বাসিন্দা নয়, পর্যটকদের জন্য new york সিটিকে একটি নিরাপদ শহর হিসেবে গড়ে তুলতে চায় তার প্রশাসন।
জননিরাপত্তা সপ্তাহ পালনের অংশ হিসেবে নিরাপত্তা ও জীবনযাত্রার মান উন্নয়নে নানাবিধ উদ্যোগ তুলে ধরতে কথা বলেন মেয়র এরিক অ্যাডামস। শুক্রবার টাইমস স্কোয়ারে আয়োজিত অনুষ্ঠানের শুরুতেই মেয়র বলেন, যে কোনো উন্নয়নের পূর্ব শর্ত হল নিরাপত্তা, তাই এই দিকেই বাড়তি গুরুত্ব দিচ্ছে তার প্রশাসন। বক্তব্যে মেয়র জানান, সিটি থেকে অপরাধের সাথে যুক্ত প্রায় সত্তর হাজার যানবাহন আটক করা হয়েছে। এছাড়া অনুমোদনহীন পেডিক্যাব নিয়ন্ত্রণে কাজ চলছে। এই বিষয়ে এই বছর সাড়ে ছয় হাজারের বেশি মামলা দায়ের করা হয়েছে এবং ছয়শো পঞ্চাশটি পেডিক্যাব বাজেয়াপ্ত করা হয়। এসব পেডিক্যাব টাইমস স্কোয়ার থেকে থার্টি ফাইভ স্ট্রিট পর্যন্ত যাত্রী সেবার জন্য তিনশো থেকে চারশো ডলার পর্যন্ত চার্জ করত পর্যটকদের কাছ থেকে। মেয়র আরও জানান, এনওয়াইপিডি এক বিশেষ অভিযানে টাইমস স্কোয়ারে নকল পণ্য বিক্রেতাদের আটক করেছে। বাজেয়াপ্ত করা হয়েছে নকল পণ্য ভর্তি একটি ট্রাক। শুধু new yorkবাসী নয়, সিটিতে আগত পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতেও সচেষ্ট থাকার আশ্বাস দেন অ্যাডামস।
ড্রোন পর্যবেক্ষণে দেশে আলাদা কোনো সংস্থা নেই বলে স্টেট ও ফেডারেল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে সমন্বিতভাবে রহস্য উদ্ঘাটনের পরামর্শ দিয়েছেন অ্যাটর্নি জনাথন রুপ্রেক্ট। একই সঙ্গে ড্রোন পর্যবেক্ষণের সংস্থাগুলোকে উন্নত প্রযুক্তি ব্যবহারের অনুমতি দেওয়ারও আহ্বান জানান attorney Jonathan.
New York, New Jersey, Pennsylvania এবং ম্যারিল্যান্ডের আকাশে রহস্যময় ড্রোনের বিচরণ প্রসঙ্গে গণমাধ্যমে কথা বলেছেন বাণিজ্যিক ড্রোন পাইলট এবং অ্যাটর্নি জনাথন রুপ্রেক্ট। তিনি বলেন, রহস্যময় ড্রোনগুলো ভালো মানুষ উড়িয়েছে না খারাপ মানুষ উড়িয়েছে তা নিয়ে বিতর্ক থাকতেই পারে। তবে ড্রোনের উৎস শনাক্ত করা কোন সংস্থার দায়িত্ব তা নিয়ে স্টেট এবং ফেডারেল আইন প্রয়োগকারী কর্মকর্তাদের মধ্যে এক ধরনের বিভেদ রয়েছে। তিনি আরও বলেন, ফেডারেল সরকারের অনুমতি ছাড়াই আমেরিকায় ড্রোন উড়ানো যায়, বিশেষ করে রাতের বেলা বিনোদনের জন্য ড্রোন উড়ানো বেআইনি নয়। তবে বিমানবন্দরের কাছাকাছি এলাকায় ড্রোন উড়াতে হলে এফ এর অনুমতি নিতে হয় বলে জানান এই অ্যাটর্নি। ড্রোন শনাক্ত করার জন্য স্টেট ও ফেডারেল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত প্রচেষ্টার পাশাপাশি আরও উন্নত প্রযুক্তি ব্যবহারের অনুমতিও তাদের দেয়া দরকার বলে মনে করেন তিনি। রহস্যময় ড্রোন প্রসঙ্গে নিউ জার্সির কংগ্রেস সদস্য জশ গটহেইমার বলেন, ড্রোনের কার্যকলাপ পর্যবেক্ষণের দায়িত্ব ডিএইচসি, এফবিআই ও এফ এর। তাই রহস্যময় ড্রোন সম্পর্কে আরও তথ্য প্রকাশ করতে সংস্থা তিনটির প্রতি আহ্বান জানান তিনি। এদিকে ড্রোন রহস্য উদ্ঘাটন করে তা জনগণের কাছে প্রকাশ করতে এবং স্টেটের বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রেসিডেন্ট জো বাইডেনকে চিঠি লিখেছেন নিউ জার্সির গভর্নর ফিল মার্ফি।
জোড়াতালি দিয়ে চলছে দেশের স্বাস্থ্য বীমা শিল্প, যার বহিঃপ্রকাশ ঘটেছে ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান টমসনের হত্যাকাণ্ডে। এই ঘটনার পর থেকে এই শিল্প নিয়ে ক্ষোভ প্রকাশ শুরু করেছে সাধারণ মানুষ। বীমা কোম্পানির অসহযোগিতা, প্রিমিয়ার দেওয়া সহ নানা কারণে বীমা থাকার পরও এর সুবিধা নেওয়া থেকে বিরত থাকছে দেশের প্রায় পঁচিশ শতাংশ মানুষ, এমনটাই বলেছেন কে এফ এফ হেলথ নিউজের ওয়াশিংটনের সাংবাদিক জুলি রোভনার। এদিকে শুক্রবার ইউনাইটেড হেলথ কেয়ারের গ্রুপের C E O Andrew Witty New York টাইমসে লিখেছেন, দেশের স্বাস্থ্য বীমা ব্যবস্থা ত্রুটিপূর্ণ, প্রতিষ্ঠানগুলোর যেভাবে কাজ করা উচিত সেভাবে কাজ করছে না।
ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান টমসনের হত্যাকাণ্ডের পর থেকে দেশের স্বাস্থ্য বীমা ব্যবস্থার প্রতি ক্ষোভ প্রকাশ করতে শুরু করেছে সাধারণ মানুষ। এ অবস্থায় বীমা কোম্পানি এবং সিইওদের বিরুদ্ধে সম্ভাব্য হুমকির বিষয়ে সতর্ক করছে পুলিশ। এরই মধ্যে বৃহস্পতিবার ফ্লোরিডায় নিজের বীমা কোম্পানির কর্মীকে টেলিফোনে হুমকি দেওয়ার অভিযোগে এক নারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। ব্রায়ান হত্যার পর বুলেট কেসিংয়ে যে তিন শব্দ পাওয়া গেছে সেসব শব্দ এই নারী ব্যবহার করেছেন। এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় নিন্দা জানানোর পাশাপাশি এই শিল্পের প্রতি জনগণের যুক্তিসঙ্গত ক্ষোভ প্রকাশের কথাও স্বীকার করেন কিছু আইন প্রণেতা। এ বিষয়ে কে এফ এফ হেলথ নিউজের ওয়াশিংটনের চিফ করেসপন্ডেন্ট জুলি রোভানার বলেন, স্বাস্থ্যসেবা শিল্প দিন দিনই ভঙ্গুর অবস্থার দিকে যাচ্ছে। এটি এখন চলছে জোড়াতালি দিয়ে, যা শুরু হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই। নিয়োগকর্তারা যখন থেকে কর্মীদের বিমার প্রিমিয়ার দেওয়া শুরু করেছে তখন থেকেই মূলত বৈষম্যের শুরু, কারণ সবাইকে তারা এ সুবিধা দিত না। পরে সরকার মেডিকেয়ার ও মেডিকেড তৈরি করে প্রাপ্তবয়স্ক এমনকি শিশুদের জন্য বিমা সুবিধা চালু করে। অনেকেই অনেক ব্যবস্থা চালু করলেও সবাই একসাথে কাজ না করায় প্রকৃতপক্ষে জনগণ উপকৃত হচ্ছে না। জুলি বলেন, দেশের বহু মানুষ স্বাস্থ্য বীমা থাকা সত্ত্বেও এর সুফল নিতে পারছে না। বীমা কোম্পানি যথাযথ লোক খুঁজে না পাওয়া, বেশি প্রিমিয়ার দেয়া সহ নানা কারণে তারা বীমা সুবিধা থেকে বিমুখ থাকে। বীমা থাকার পরও তারা চিকিৎসা খরচ বহন করতে পারছে না, আর এই সংখ্যা প্রায় পঁচিশ শতাংশ। টমসনের হত্যার ঘটনায় ইউনাইটেড হেলথ কেয়ার গ্রুপের পক্ষ থেকে গভীর শোক ও তার স্বজনদের প্রতি সমবেদনা জানানো হয়। শুক্রবার গ্রুপের C E O Andrew Witty New York টাইমসের অপ অ্যাডের প্রতিবেদনে লিখেছেন, এদেশের স্বাস্থ্য বীমা ব্যবস্থা ত্রুটিপূর্ণ, প্রতিষ্ঠানগুলোর যেভাবে কাজ করা উচিত সেভাবে কাজ করছে না, এই ব্যবস্থাকে ঠিক করতে হবে। তিনি আরও লিখেছেন, ব্রায়ানের ঘটনার পর প্রতিষ্ঠানের কর্মীরা নানা ধরনের হুমকির সম্মুখীন হচ্ছেন। অন্যদিকে হত্যাকারী লুইজি ম্যানজিওনি কখনো হেলথ কেয়ার কোম্পানির ক্লায়েন্ট ছিলেন না বলে জানিয়েছে পুলিশ। এমনকি তার মাও কখনো এর ক্লায়েন্ট ছিলেন না। তারপরও কেন এই ঘটনা ঘটিয়েছেন তাই এখন খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ জানায়, new york সিটিতে হেলথ কেয়ার কোম্পানির বার্ষিক বিনিয়োগকারী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এর আগের দিন ব্রায়ানকে হত্যা করা হয়। তবে তদন্ত কর্মকর্তারা বলছেন, দেশের সবচেয়ে বড় স্বাস্থ্য বীমা প্রতিষ্ঠান হওয়ায় লুইজি একে টার্গেট করেছিলেন। অন্যদিকে পেনসিলভেনিয়া থেকে লুইজিকে new york এ ফিরিয়ে আনতে গ্র্যান্ড জুরির কাছে সমস্ত তথ্য প্রমাণ জমা দেওয়া শুরু করেছে ম্যানহাটনের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিস। তবে এর কার্যক্রম বিলম্ব হওয়াকে লুইজির আইনজীবীর কৌশলগত পদক্ষেপ বলে মনে করা হচ্ছে।
হত্যাকাণ্ডের পর বাসে করে লুইজি শহর ছেড়েছেন বলে পুলিশ ধারণা করলেও তিনি মূলত ট্রেনে করে পেনসিলভেনিয়া পালিয়ে যান।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।